নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো বাগান থেকে কুড়িয়ে আনা শাক দিয়ে। তো সকালবেলায় চলে গেছিলাম বাগানে, সেটা আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে সেই শাকটা, যে শাকটা আমি বাগান থেকে নিয়ে এসেছি। আর এই শাকটার নাম কি আদৌ আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে সেটা শুনলে তোমরা হয়তো হাসবে, তাই তোমাদেরকে বলবো না। আর যদি তোমাদের জানা থাকে অবশ্যই জানিও। গাছটাকে একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পাতাগুলি দুদুলের মতো দেখতে ফলগুলি, কিন্তু ফলগুলি লাগে তেতো। এই ডগাটা আবার তেতো না, খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমের সময় এটা হয়, আর এই সময়টাই বেশি পাওয়া যায় এই গাছটার এই ডগাটা। তো চলো বেশি কথা না বাড়ি আগে শাকগুলোকে কেটে নিই। শাকটা রান্না করব আমি এই যে নদীর চেলা নিয়েছি, আর ছোটো মাছ দিয়েই বেশি ভালো লাগে, যার জন্য এই চেলাটা দিয়ে রান্না করব। আগে ঠাকুমাকে দেখতাম এই গাছটায় যে ফলটা হয়, এই ফলটা তুলে নিয়ে এসে সাবানের খোসা বানাতো, যেটা দিয়ে গা ডলা হয়। তো আমরাও অনেক পরিষ্কার, আমরাও ডলেছি, পরিষ্কার করেছি গা। আর এখন সব প্লাস্টিকের কত কিছু হয়েছে, কিন্তু আগে ওগুলো ছিল না। এই আকর্ষগুলোকে ফেলে দেব, তারপরে কেটে নিতে হবে। সবজিগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। তো চলো এবার উনুনটা জ্বালিয়ে রান্না শুরু করি। হলুদ মাখিয়ে নেব, লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে ভেজে নিই। যে কোনো ছোটো মাছ ভাজতে গেলে তেলটাকে ভালো করে হিট করে নিতে হয়, তাহলে আর কড়াইয়ে লেগে যাওয়ার ভয় থাকে না। সমস্ত মাছগুলো দেখুন কেমন গোটা গোটাই আছে, এই যে এরকম কিন্তু কড়াইটা হিট করে নিলে পরে আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। এইবারে শাকটা রান্না করে নিই। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, ফোড়নের সেন্টটা সুন্দর হয়। আর সঙ্গে দেব কয়েকটা গোটা রসুন, কয়েক টুকরো আলু দেব। আলুটাকে একটু পাতলা করে কেটে নেব। স্বাদ মতো লবণ, জল দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। জলটা ফুটে গেছে, এবারে শাকটাকে দিয়ে দেবো।
কাকা, এটা কি শাক?
তিতপল্লা লাগা, তিতপল্লা লাগা।
হ্যাঁ, চিনতে পারছো তুমি? শাকটার রংটা দেখো, শুধু ঝোলে রংটা দেখে খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর কালারটা, একদম সবুজ। তো চলো এখন মাছগুলো দিয়ে দিই। শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একদম কচি শাক। আর কাকা তো চিনেই ফেললো, গ্রামের মানুষ এই দেখলেই চিনে ফেলে দেয় যে এইটা এই শাক হতে পারে। শাকের তরকারিতে বেশি ঝোল থাকলে কিন্তু ভালো লাগে না, এইরকমটাই ঠিক আছে। ভাত নিয়ে বসে পড়েছি বন্ধুরা। দুপুরে দুটো রেসিপি খুবই সুন্দর। এটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা ভেন্ডি আর হচ্ছে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, আর এটা হয়েছে তরকারি। তো এটা তো তোমরা দেখে নিয়েছো শাকের তরকারিটা কিভাবে রান্না করেছি। তরকারিটার রংটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে এই শাকটা। একটা বিশাল ইয়ে যে এর ফলটা এত তেতো আর এই শাকটা এতটাই সুন্দর, একটু তেতো না। ফল গাছ থেকে ফল হচ্ছে সেটা তেতো, গাছটা তেতো না। উচ্ছে তেতো, উচ্ছের গাছটাও তেতো, কিন্তু এটা দেখো তেতো না। তেতো তেতো একটুও তেতো না। খেয়ে নাও, গালের মধ্যে দিয়ে দে চিবু। না না, হা করো হা করো, খেয়ে নাও তাড়াতাড়ি। ভালো না? এই শাকটা মাঝে মধ্যেই তুলে খাওয়া হয় এই সময়টা। এই সময়টা তো হয় প্রচুর পরিমাণে, আর অন্য সময় তো গাছটা মরে যায়। চেলা মাছটাও ভালো টেস্ট আছে।
না হ্যাঁ, দুষ্টু করে না, নাও খেয়ে নাও, পেট ভরে খাও। শাক ভাত পেট ভরে খাওয়া ভালো। আশা করছি এই রেসিপিটিও তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।